আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারছেন ঘাস কাটার পরে কি পরিমাণে চারা গজিয়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং কেটে তারপরে বাছাই করে তো আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসের কাটার পরে দেখেন অবশিষ্ট যেই ডগা অথবা পাতা, এগুলা গরু অথবা ছাগল, যে কোনো গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। ঘাসটি একবার কাটার পরে দেখেন কি পরিমাণে অঙ্কুর গজিয়েছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা নতুন করে গরু ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আপনারা খামার করার পূর্বেই আগে ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। যদি ঘাস ছাড়া আপনি খামার করতে চান তাহলে আপনি লসে পড়ে যাবেন। এই যে দেখেন পাতাযুক্ত পরিপক্ক কাটিং। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয়ে বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদাও অনেকটাই কমে যায়। এই যে দেখতে পাচ্ছেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের কাছে যে কোনো ধরনের ঘাসের কাটিং পাওয়া যায়, তো চাইলে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতে পারতেছেন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।